প্রতিদিন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলে বাটনে ক্লিক করুন।
Rascal, you will die. She will kill you.
উৎকণ্ঠাময় বাক্য শুনতে শুনতে তুরবের কান পেকে গিয়েছে। নিরামিষ ভঙ্গিতে গ্লাসে সিদ্ধ জল ভরে পৈশাচিক আনন্দ উপভোগ করার জন্য কৃতিশার নিকট গেল। কীর্তিশা চোখ বুজে নিল। তুরুপ তার মুখের দিকে ঝুঁকল। হাতের উষ্ণ তর্জনী আঙ্গুল কৃতিষ্ণার নগ্ন গলায় ছুঁয়ে দিল। কৃতিশা ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। এ যেন মোটেও সহ্য হলো না তুরবের। গ্লাসের জল শক্ত হাতে চেপে ধরে বাহাতে কৃতিশার বস্ত্রে আবৃত বস্ত্রটা একটানা সরিয়ে ফেলল। কৃতিশা তোলপাড় হয়ে চিৎকার করে উঠল। গার্ডগুলো লোভাতুর দৃষ্টিতে তাকিয়েছে কৃতিশার দিকে। তুর্বের কাছে সেকেন্ড হ্যান্ডেড কিছুই পছন্দ নয়, তাই তার উত্তেজনা অনুভব হচ্ছে না। সে তার কালি চুলে হাত চালিয়ে গ্লাসটি টেবিলে রেখে গার্ড দুজনকে ইশারার কাছে ডাকলো। তারা কাছে গেল। তো তাদের দুজনকে চোখের ইশারায় মেয়েটাকে বিছানায় ফেলার জন্য ইঙ্গিত করলো। তারা দুজন যেন হাতে চাঁদ পেল মতো অবস্থা। দুজন চটকে কৃতিশাকে ধরে রুমের ভেতর নিয়ে গেল। তুর্ব তার আসনে বসে গা এলিয়ে দিল। শ্যামলী অন্য গার্ডের দিকে তাকিয়ে চোখের ইশারায় চোখ নামিয়ে নিতে ইঙ্গিত করলো। তারা চোখ নামিয়ে অন্যদিকে ফিরে গেল। তুর্বের কাছে এগিয়ে তার কোল ঘেঁষে বসে পড়ল। বউ নামক এই নারীকে উপেক্ষা করতে পারল না তুরব। তার অসভ্য হাতের মুঠোয় এই নারীর মৃদু চিৎকার করে উঠল শ্যামলী। স্বামীর বুকে মাথা রেখে হাঁপাতে লাগলো। তুর্ব নাস্তানুবোধ হওয়া অব্দি বইয়ের অধৈর্যরাই মেতে রইল। কৃতিশাকে আটক করে গার্ড দুটো নিজেদের মতো মজা নিচ্ছে। তুরবের কানও ভেসে আসছে অপ্রতিভ পৈশাচিক চিৎকার, যার ফলে সেও শ্যামলীকে নিয়ে মগ্ন রইল। আশঙ্কে গার্ড দুটো বের হয়ে গেল। তুব আর শ্যামলীকে চমকে একে উপরের থেকে দূরে সরে আসলো। তুব গার্ডদের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেল। রুমের ভেতর থেকে ভয়ানক হাসির শব্দ ভেসে আসছে। এই হাসির শব্দে অস্পর্শ কোনো প্রতিভয় প্রকাশ করছে। গার্ড দুটো বেরিয়েছিল, তারা এই মুহূর্তে মাটিতে কাতরাচ্ছে। অবস্থা দেখে শ্যামলীর গা গুলিয়ে বমি চলে এলো। এক মুহূর্ত ও আর সেই রুমে রইল না, মুখ চেপে ধরে দৌড়ে বেরিয়ে গেল। তুব এক পলক শ্যামলীর দিকে তাকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকলো নিহত গার্ডদের দিকে। তাদের শরীর জমে গিয়েছে বোঝা যাচ্ছে। তুব রুমের ভেতর গিয়ে দেখলো বিছানায় এলোমেলো হয়ে পড়ে আছে কৃতিশা। সে হাঁপাচ্ছে। চোখের দৃষ্টি তুরবের দিকে করে বাঁকা হেসে বলে,
You will die. She will finish you, just like you bloody beast manager. She can't let you go. একবার আমি ধরলে তো তো তোর লুকানোর জায়গা থাকবে না ডার্লিং।
কথা আটকে আসছে কৃতিশার।
তার হাত জোড়া কাঁপছে, হাতের তালু ফুলে ফেপে গেছে, মুখের অর্ধভাগ নখের আঁচড়ে ভরে আছে, রক্তাক্ত হয়ে গেছে। ক্ষণিকের সুশীল মেয়েটির উপর নির্যাতনের ছাপ ভরিয়ে দিল জানোয়ারগুলো। তুর্বের কাছে মেয়েটির শরীর দেখে আফসোস লাগছে না, বরং মেয়েটার মুখ থেকে বের হওয়া বাক্য যেন তার শিরদাঁড়ায় শীতল রক্ত বইয়ে দিল।
মনে রেখো তুরুপ ডার্লিং, একবার আমি ধরলে লুকানোর জায়গা পাবে না তুমি।
কথাটা শুধু এক রমণী বলতো, তার ওয়াইফ, বউ, F S girl, the number one business tycoon girl Fauzia Shukrana. হুম, হুমকির মূল লাইন ছিল স্পেসিফিক, তার জন্য ছিল এই লাইনটি। ঘাবড়ে কৃতিশের হাত স্পর্শ করতে গেলে বিকটে শব্দ এক ব্লাস্ট হয়। তুরুপ কৃতিশার কাছ ঘেঁষার পূর্বেই বিস্ফোরণ ঘটেছে। সেই বিস্ফোরণে তার ক্ষতি হয়নি, কিন্তু মৃদু আঁচ কেটেছে। ধাক্কায় বিছানার পেছনে দেওয়ালে মাথা লেগে পাড়ি খেয়ে অজ্ঞান হয়ে গেল তুরুপ। গার্ডরা এসে দেখল রুমের ভেতর আগুন দাউ দাউ করে জ্বলছে। অজ্ঞান হয়ে রইল তুরুপ। কৃতিশার শরীরের চিহ্নটুকু যেন হারিয়ে গেল এক বিস্ফোরণের মাধ্যমে। গার্ডরা তড়িঘড়ি আগুনের মাঝ থেকে তুরুপকে উদ্ধার করে রুমে নিয়ে গেল। ইয়ানাকে তুরুপ পাহাড়ের চূড়ায় এনে ধাক্কা দিয়ে ফেলল। জ্বলন্ত চোখে তাকালো ইয়ানা। ওদের উপর চাপ না পড়ার জন্য সে নিজেকে ব্যালেন্স করে নিয়েছে। তুরুপ তীর্যক হেসে কিছু ছবি ইয়ানার পায়ের উপর ছুঁড়ে মারল। ইয়ানা চোখ নিচু করে নেয়, তার চোখ ছবির উপর দৃষ্টিপাত করা। হাসিনের সঙ্গে একটা মেয়ের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, যেখানে হাসিন তার বুকের মধ্যে মেয়েটাকে জড়িয়ে চুম্বনে লিপ্ত হয়ে আছে। ইয়ানা থমকে গেল। অবশ মস্তিষ্কে একটা ছবি কুড়িয়ে নেয় হাতের মধ্যে। চোখের সামনে তুলে ধরতে তার মাথা হ্যাং হয়ে গেল। ইতিমধ্যে হাসিনও সেখানে চলে এসেছে। ইয়ানা অচল চাহনি নিরক্ষেপ করল হাসিনের উপর। হাসিন ঠোঁট কামড়ে তার নিকটবর্তী হতে নিলে ইয়ানা হাত দেখিয়ে থামিয়ে দিল। কদম আটকে গেল হাসিনের। কর্কশ গলায় ইয়ানা হাসিনকে বলে উঠল।
এনে আমার কথাটা শোনো, যা হয়েছে ভুল হয়েছে, আমি তোমাকে এক্সপ্লেন করছি। তরু বাপ
দেখলে তো বাবুজি বেবি, হাসিনের পোল্ট্রি বাজি কেমন? হ্যাঁ, তোমাকে যদি ছবিগুলো না পাঠাতাম তবে তুমি কখনো বিশ্বাসই করতে না। এই যে এখন তোমার চোখের সামনেই সবটা প্রমাণ হয়ে গেল।
হাসিন তুর্বের কথা সহ্য করতে পারল না, তেড়ে গিয়ে তার নাক বরাবর ঘুষি মেরে দিল। তুর ব্যথায় মাটিতে বসে পড়ল, পরক্ষণে দাঁড়িয়ে যায়। সেও হাসিনের গায়ে হাতে উঠায়। দুজনের মাঝে মূর্তি যেন যুদ্ধ লেগে গেল। হাসিন তুরুপকে ল্যাং মেরে মাটিতে শুয়ে তার মুখের উপর আঘাতের চিহ্ন ভরিয়ে দিতে লাগলো। ইয়ানার ক্রন্দনরত চেহারা দিকে এক পলক তাকিয়ে গর্জে বলে।
শালার, তোর নিজের মধ্যে তেল বেশি না? তোমাকে বেইমান বলিস? সবচেয়ে বড় বেইমান হলি তুই, কুত্তার বাচ্চা।
আমার ভালোবাসায় আমার কলিজা হাত লাগাতে চাইছিলি না? তোর এই হাত আমি আস্ত রাখবো না। ইনায়া ফৌজি শুধুই হাসিনের, তুই হইছস জানোয়ার, রাস্তার ময়লা গেট।
তুর্ব হাসিনের পেশিবহুল শরীরের সঙ্গে মারাই পেরে উঠছে না। বিদেশে শয়তানি বুদ্ধি করে চিৎকার করে বলে।
ফাউজি সরে দাঁড়াও, হাসিন তোমাকে গুলিবিদ্ধ করে দেবে।
হাসিন চমকে উঠল। সে পিস্তল এনেছিল এটা সত্য, তবে গুলিবদ্ধ করার কথা ভাবিনি। তাহলে এই তুর্বের বাচ্চা এই কথা কেন বলছে? ইয়ানা উদরের উপর হাত চেপে আতঙ্কে মুখ তুলে তাকাতেই জল এক গুলির শব্দ হলো। ইয়ানা স্তব্ধ। তুর্ব স্বাভাবিক হয়ে দাঁড়িয়ে যায়। হাসিনের দু বুকের মাঝে গুলি লেগেছে, দুটো ছিদ্র দেখা যাচ্ছে। ইয়ানা সহ্য হলো না, গলা উঁচিয়ে হাসিন বলে ছুটে হাসিনের নিকট যেতেই তুর্ব কৌশলে হাসিনের বুকে ধাক্কা দেয়। ইয়ানা হতবিহ্বল, চৌপাশে তার খেয়াল নেই। নির্জন পাহাড়ের উপর ইয়ানা ডাকটি ইয়ানা শুনতে পেল। হাসিনের মুখ থেকে বেরিয়েছে শব্দটা। তার শরীর উঁচু পাহাড় থেকে অন্ধকার গভীর পড়ল। তা কেমনে? ইয়ানার হাতে আর এক মাস সময়, তার পর্যাপ্ত চিন্তামুক্ত হয়ে সুস্থ থাকা দরকার ছিল, কিন্তু মানসিক কষ্টে হাসিনের হারিয়ে যাওয়ার জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল ইয়ানা। তার ভরা উদয় মাটির উপর চাপ পড়ে ইয়ানার চোখ মুখ উল্টে এলো। চোখ বুজে চিৎকার করতে করতে একসময় তার মুখের চিৎকার বন্ধ হয়ে যায়। তুরুপ দুদিকে তাকিয়ে মনে মনে পৈশাচিক আনন্দে বিশ্রী হেসে বলে।
এক ঢেলে দুই পাখি মারা হয়ে গেল তবে। হ্যাঁ।
হঠাৎ উদরের উপর কারো ছোঁয়া পেতে চমকে জেগে উঠল ইয়ানা। চৌপাশ খেয়াল করে দেখল সে শায়িত অবস্থায় আছে। তৎক্ষণাৎ তার হাতে ছোঁয়া পেল উদরের উপর। হাসিন ইয়ানার জাগ্রত হওয়া দেখে মুখ লটকিয়ে বলে।
দেখ, এত জলদি জাগলে কেন মাই ব্রাইড? একটা চুমু তো দিতে পারতে।
অ্যারাগন ছেলেটার কথায় ইয়ানা কোনো প্রতিক্রিয়া করল না, বরং সে ধীর স্থির হয়ে হাসিনের হাত ছাড়িয়ে বিছানা থেকে নেমে পড়ল। হাসিন চোখ পিটপিট করে তাকিয়ে আছে। এর কি হলো মনে মনে ভেবে হাসিনও শটান হয়ে বিছানার থেকে নেমে এক ঝটকায় ইয়ানাকে পেছন থেকে জড়িয়ে ধরল।
Hey my bride, what's up?
ইয়ানার নির্জীব প্রতিক্রিয়া বোধগম্য হচ্ছে না হাসিনের কাছে। ইয়ানা বিচলিতহীন হাসিনের দিকে তাকিয়ে বলে।
You raped me?
কথাটা যেন হাসিনের বুকের মধ্যে তীরের মতো বিঁধল, যেন কেউ ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে। হাসিন স্বাভাবিক চোখের দৃষ্টিতেই ইয়ানাকে পাজকোলা করে নিতে গেলে ইয়ানা কৌশলে নিজেকে দূরে সরিয়ে নেয়।
Don't you dare, I need my answer.
Hasin হাসল। তার দাঁত বের করা হাসি দেখে ইয়ানা উত্তেজিত হয়ে গেল। তার গলা চেপে ধরে বিক্ষোভে ফেটে পড়ল।
আপনি আমায় রেপ করেছেন কেন?
হাসিন পুনরায় উচ্চস্বরে হেসে উঠল। ইয়ানা থেকে এই হাসি জঘন্য লাগছে। সে জোরালো এক ধাক্কা দিল হাসিনকে। সে দু এক কদম পিছিয়ে গেল, তার হাসি থামল না। ইয়ানা কেঁদে উঠল। The F S girl গ্যাংয়ের লিডার কাছে, এ যেন সপ্তম আশ্চর্যের বিষয়। মুখে হাত চেপে সোফায় ধপ করে বসে পড়ল সে। তার কান্নার শব্দ শুনে হাসিনের হাসি থেমে গেল। মেয়েটার কান্না সে সহ্য করতে পারে না, তাহলে কেন মেয়েটা তাকে বুঝে না? ইয়ানা নাক টানছে, ফুপিয়ে বলে।
আমি চাইলে আপনাকে এক নিশানায় মেরে ফেলতে পারি। আপনি আমায় ধোকা দিয়েছেন, আমার বিশ্বাসের সাথে খেলা করেছেন আপনি। কি হলো করে দেখুন, এই আপনার কারণে আমি স্মৃতিহারা হয়েছিলাম, আপনার কারণে গর্ভের সন্তান এসেছে, অথচ এগুলোর নাম কি হবে? হুম, জারদ।
উচ্চ এক চড়ে শব্দ হলো রুমের ভেতর। ইয়ানা শুকনো ঠোঁট ফেটে গিয়েছে, ঠোঁটের কোনা দিয়ে রক্ত ভেসে উঠল। হাসিনের দিকে তাকানো দেয়। ছেলেটার চোখে মুখে রাগ স্পষ্ট, রক্তিম লাল চেহারার দিকে যে কেউ তাকালে ভস্ম হয়ে যাবে। ইয়ানার গাল শক্ত হাতে চেপে ধরল। আহ! ইয়ানা এ শব্দের সাথে পরিচিত নয়। বদমেজাজি ছেলেটার এই রাগ তাকে খুন করতেও বাধ্য। হাসিনের নজর মেয়েটার উদরের উপর পড়ে। এতে সে চোখ বুজে আক্রোশে ভরা দম ফেলে গালে রাখা হাতের চাপ খানিকটা কমিয়ে বলে।
এত কথা বুঝি তোমার জানার ইচ্ছে ব্রাইড? পালাতে চাও? হ্যাঁ, নাকি তোমার ওই গাদ্দার প্রাক্তন স্বামীর নিকট ফিরে যেতে চাও?
ইয়ানার চোখ জোড়া হতে জল গড়িয়ে পড়ছে, হাত ছাড়ানোর চেষ্টা করছে সে। ইয়ানা ছটফট করে ছাড়িয়ে নেওয়াটা মোটেও সহনশীল হচ্ছে না হাসিনের নিকট। গাল ছেড়ে মেয়েটাকে কোলে নিয়ে সোফার উপর গেটে বসল। মুহূর্তে কি হলো বুঝতে পেরে ইয়ানা নীরব হয়ে গেল। তবে তার চোখের পানি পড়া বন্ধ হয়নি। হাসিন এক হাতে মেয়েটাকে বগল দাবা করে অন্য হাতে টেবিলে থাকা ফলের থলি থেকে তীক্ষ্ণ ছুরি হাতে নিল। ছুরি হাতে নিতে দেখে ইয়ানার নড়চড় থেমে গেল। হাসিন ছুরিটা ইয়ানার উদরের মুখোমুখি ধরে বলে।